আজকে সবথেকে মজার খাবার সেটা হচ্ছে চিংড়ি ভুনা। একদমই সহজভাবে চিংড়ি ভুনা করব। চিংড়ি মাছটা আমাদের সবারই মোটামুটি অনেক বেশি পছন্দের, আমারও অনেক বেশি পছন্দের। চিংড়ি মাছটা আসলে অন্যরকম একটা ভালো লাগে। প্রথমে চিংড়ি মাছগুলো আমি ধুইয়া তারপর কাইটা ছুইলা নিছি, আমি উপরে ছোলাটাও ফালাই দিছি। আমার যাবো আবার ছোলা থাকলে একটু খাইতে চায় না। তো প্যানে আমি তেল দিয়ে দিছি, বেশি পরিমাণ পেস্ট দিয়ে দিছি। পেস্টটা আমি হালকা একটু ভাইজা নিব। এটা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করব। আদা রসুন দিয়ে আরও দুই মিনিটের মতো ভাইজা এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা পেঁয়াজ রসুন আদার সাথে ভালোভাবে নাড়াচাড়া কইরা দুই মিনিটের জন্য ভাইজা নিব। দুই মিনিট পর আমি এটা একটু সুন্দর কইরা নাইড়া চাইরা নিলাম। এ পর্যায়ে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে অ্যাড করব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা আমি একটু বেশিই দিছি। নাড়াচাড়া কইরা এটা সুন্দর করে কষাই নেব। গাইজ আফ এই যে নর্মাল কড়াইটা কিন্তু একদম নর্মাল কড়াইতে এটা যে রান্না করতে এত বেশি মজা লাগে কি বলবো, ভালোই লাগে। মন চায় খালি রান্নাই করি আর রান্নাই করি। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষাই নিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমার এটা কিন্তু মোটামুটি কষানো শেষ। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া কইরা চিংড়ি মাছটা অ্যাড কইরা দিব। চিংড়ি মাছটা অ্যাড কইরা এখানে মশলার সাথে আমি আরও পাঁচ মিনিটের জন্য নাইড়া চাইরা কষাই নিব। চিংড়ি মাছগুলো গাইস খাইতে যে এত বেশি মজার ছিল কি বলবো। এমনিতেই চিংড়ি মাছ পছন্দের খাবার তালিকায়, তার উপর এরকম সহজভাবে কম মশলা দিয়ে রান্না করলে এটা খাইতে আরও বেশি মজা লাগে। এটা কিন্তু আমার মোটামুটি কষানো শেষ। আমি আবারও নাইড়া চাইরা এখানে পানি অ্যাড করব। আর চিংড়ি মাছটা কিন্তু রান্না করা একদমই সহজ, একদমই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। শুধু আমার একটু সময় লাগছে, আমি চিংড়ি মাছের খোসাগুলো ফালাই দিয়েছি, ওইটা চলতে আমার একটু সময় লাগছে। তাছাড়া আমার এটা রান্না করতে বিশ মিনিটের মতো রান লাগছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢাইকে ঝোলটা দিছি, ঝোলটা টানানো পর্যন্ত অপেক্ষা করব, কারণ চিংড়ি মাছে হালকা ঝোল খাবো, একবারে শুকনো শুকনো করব না, আবার বেশি ঝোলও খাবো না। শুকনো শুকনো করলে কি হয়, ভাত খাইতে গেলে দেখা যায় শুকনো শুকনো হয়ে যায়। একটু ঝোল থাকলে ঝোল দিয়ে মাখাইয়ে চিংড়ি মাছ, আহ সেই স্বাদ, মানে মন হইতেছে আমি এখনই খাইতেছি। আমি কিন্তু খাবার পর এডিট করছি। ফাইনালি গাইস আমার কিন্তু চিংড়ি মাছ ভুনাটা কমপ্লিট। এ পর্যায়ে আমি প্লেটে মানে দেরি না করেই গরম গরম হচ্ছে আগেই খাইয়ে নিতেছি। সবাই খাইলে অবশ্যই চলে আসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।